বিশ্বকাপে সুযোগ পাওয়া ছয়টি দলেরই কোচ আর্জেন্টাইন। আরও চমক দেওয়া তথ্য হচ্ছে, বিশ্বকাপে পাঁচটি দেশের কোচের জন্মই আর্জেন্টিনার একটি মাত্র প্রদেশে। শুধু খেলোয়াড় নয়, বিশ্বে কোচ হিসাবে মাতাচ্ছেন আর্জেন্টাইনরা। ক্লাব কিংবা জাতীয় দল, আর্জেন্টিনার কোচ মানেই সেরা মাস্টারমাইন্ড। বিশ্বকাপের দলগুলোকে নিয়ে আর্জেন্টিনার প্রভাবশালী সংবাদ মাধ্যম ক্লারিন সম্প্রতি এমন এক তথ্য সামনে এনেছে, যা দুই ফিফা বিশ্বকাপকে ঘিরে ফুটবল বিশ্বে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। এখনও পর্যন্ত বিশ্বকাপে অংশগ্রহণ নিশ্চিত করা বিয়াল্লিশটি দলের ডাগআউট বিশ্লেষণ করলে স্পষ্ট হয়ে ওঠে আর্জেন্টিনা কোচদের অসাধারণ উপস্থিতি। এই বিয়াল্লিশ দলের মধ্যে ছয়টি জাতীয় দলের প্রধান কোচই আর্জেন্টিনার, যা বৈশ্বিক ফুটবলে দেশটির কোচিং সক্ষমতার এক শক্তিশালী প্রমাণ। ইতিমধ্যেই বিশ্বকাপের টিকিট নিশ্চিত করেছে কলম্বিয়া। দলটির দায়িত্বে রয়েছেন আর্জেন্টিনার নেস্তর লরেঞ্জো। দক্ষিণ আমেরিকার আর এক শক্তিশালী দল উরুগুয়ের ডাগআউটে আছেন অভিজ্ঞ মার্সেলো বিয়েলসা। ইকুয়েডরের কোচ হিসেবে কাজ করছেন সেবাস্তিয়ান বেকাচ্চেচে। প্যারাগুয়ের কোচের নেতৃত্বে আছেন গুস্তাভো আলভারো। অন্যদিকে উত্তর আমেরিকার প্রতিনিধি যুক্তরাষ্ট্রের কোচ হিসেবে দায়িত্ব পালন করছেন মারিজিও পচেত্তিনো। আর্জেন্টিনার দায়িত্বে থাকছেন দুই বিশ্বকাপ জয়ী কোচ লিওনেল স্ক্যালোনি। ছয় ভিন্ন দেশের এই ছয় কোচ মিলেই দুই বিশ্বকাপে আর্জেন্টিনার প্রভাবের বিস্তারকে স্পষ্ট করে তোলে। এই তালিকায় আরও একটি বিস্ময়কর মিল রয়েছে, এই ছয় কোচের মধ্যে পাঁচ জনেরই জন্ম আর্জেন্টিনার সান্তাফে প্রদেশে। কেবল ব্যতিক্রম নেস্তর লরেঞ্জো, যিনি জন্মগ্রহণ করেছেন বুয়েনোস এয়ার্স প্রদেশের ভিলা সেলিনায়। একটি মাত্র প্রদেশ থেকে এত সংখ্যক আন্তর্জাতিক মানের কোচ উঠে আসা ফুটবল ইতিহাসে বিরল ঘটনা বলে মনে করছেন বিশ্লেষকরা। ফুটবল বিশেষজ্ঞদের মতে, আর্জেন্টিনার কোচিং কাঠামো, ঘরোয়া লিগে কৌশলগত শিক্ষার চর্চা এবং দীর্ঘদিনের প্রতিযোগিতামূলক সংস্কৃতি এই সাফল্যের পেছনে মূল ভূমিকা রেখেছে।